আরেকবার প্রশ্ন করছে, মৃত ব্যক্তির নামে চল্লিশা করে খাওয়া দাওয়া অনুষ্ঠান করা যাবে কি?
মৃত ব্যক্তির নামে চল্লিশা করা এটা হানাফি মাসলাক অনুযায়ী এটা পাকা বিদাত। তাফসিরে মারিফুল কোরআন মুফতি শফি রহিমাহুল্লাহর, জাস্টিস তাকি উসমানীর পিতা, বর্তমান গোটা বিশ্বজগতে কওমি ঘরানা দেওবন্দি মাসলাকে সবচেয়ে জীবিত হোক আর মৃত হোক তাদের মধ্যে সবচেয়ে বড় আল্লামা জাস্টিস তাকি উসমানীর বাবা হচ্ছে মুফতি শফি সাহেব। তার বিখ্যাত কোরআনের তাফসির তাফসির মারিফুল কোরআন, সূরা বাকারা সূরা নম্বর দুই আয়াত নম্বর একচল্লিশ পৃষ্ঠা নম্বর পঁয়ত্রিশ, ডান দিকে পনেরো থেকে কুড়ি নম্বর লাইনগুলো পড়ে নেবেন। পরিষ্কার বলেছে মৃত ব্যক্তির নামে চল্লিশা করা, বুট গোনা, ছোলা গোনা, আর ওই যে খাতমে দুরুদের বিভিন্ন দুধের তাজ, দুধের লাঠি, দুধের খাঁটি, কত দুরুদ পড়া আছে, সবগুলো বিদাতে সাইয়া, এগুলো করা যাবে না, এগুলো বিদাত, এগুলো আল্লাহ নবী করে নাই, সাহাবীরা করে নাই, তাবে তাবেনরা করে নাই, এটা আমরা হুজুররা করছি। কথা বুঝতে পারছেন? কারণ এই খতম দিলে টাকা হুজুরের পকেটে আসে, বুটছোনা গুললে হুজুরের পকেটে টাকা চলে আসে, আর এইসব কার্যকলাপগুলো চল্লিশা খানা দেওয়া, আল্লাহ নবীর অফাত হয়েছে, আবু বকর একজনের চল্লিশা খানা দেয় নাই, ওমার দেয় নাই, ওসমান দেয় নাই, আলী দেয় নাই, আল্লাহ নবীর এগারো জন স্ত্রী ছিল কেউ দেয় নাই। নবীর লাগলো না, তোমার লেগে গেল। হ্যাঁ, সঙ্গে আবু বকর যখন মৃত্যুবরণ করলেন, তার মেয়ে আয়েশা জীবিত আছে, তার বাপের জন্য চল্লিশা খানা দেয় নাই। লাখ লাখ সাহাবী মারা গেছে, কারো চল্লিশা খানা লাগে নাই, আর তোমাকে চল্লিশা খানা দিয়ে জান্নাতের দরজা ভাঙিয়ে ঢুকে দিবে তোমাকে, অতই সোজা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিদআত থেকে আমাদেরকে তুমি রক্ষা করো, আমিন। আল্লাহ নবী বলছেন মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ, কোন ব্যক্তি এমন কোন আমল করলো যে আমলটা নবী করে নাই, ফাহুয়া রাদ, সেটা বাতিল। সে মুসলিম হাদিস নাম্বার এক হাজার সাতশো আঠারো। শুক্রিয়া।